গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ অষ্টমী, সরি, শুভ অষ্টমীর তোমাদের সবাইকে ভালোবাসা, প্রীতি, ভালোবাসা জানালাম। এই যে আমি এখন হোটেল থেকে তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি শুভ অষ্টমীর। এই যে চা খেতে বসেছি আমরা, চা দিয়ে গেছে। এই যে বোন, ওই যে মা, বুম্বা, আর এই যে আমার কর্তামশাই। দেখো সকাল সকাল ব্যালকনিতে দেখে বসে বসে দেখে গুড মর্নিং বলছে, প্রকৃতি দেখে বসে বসে চা খাচ্ছে আর কি। তো চলো আসছি পরে আবার নেক্সট কী করি তাতে, ঠিক আছে? চলো ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি, এই যে রেডি হয়ে গেছি, এখন যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে এসে তারপরে আমরা সুইমিং পুলে একটু স্নান করে তারপরে আবার বেরোবো, ঠিক আছে? এই যে দেখো, এই যে শাশুড়ি জামাই বসে আছে, দেখো সব গল্প করছে, পার্টি পলিটিক্সের গল্প হচ্ছে শাশুড়ি জামাইয়ের সাথে, বুঝতে পারছো? দুজনা পার্টি পলিটিক্সের আলোচনা করছে। চলো আমরা একটু ব্রেকফাস্ট করে আসি, তখন তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
Stories that linger on the breath of the breeze.
হ্যাঁ, শুভ অষ্টমী। শুভ অষ্টমী। আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব, তারপরে সুইমিং পুলে নামবো। ইয়েস, সুইমিং পুলে নামবো, তাই তো? হ্যাঁ, দিদুনকে বলো রেডি হয়ে নিচ্ছ দিদুন তুমি? হ্যাঁ, দিদুনের দিকে তাকিয়ে বলো, রেডি হয়েছো দিদুন? আচ্ছা আচ্ছা, পাপাকে বলে দাও, এই যে পাপা, বলো রেডি হয়েছো পাপা?
রেডি হয়েছো?
তাড়াতাড়ি চলো, ব্রেকফাস্ট করে আমরা সুইমিং পুলে যাব।
তাড়াতাড়ি চলো, ব্রেকফাস্ট করে আমরা সুইমিং পুলে নামবো।
হ্যাঁ।
Echoing step on the forest floor opens a world
এই যে আসো বাবা, আসো, আসো। চলো চলো চলো, আমরা যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে, বুঝতে পেরেছো? চলো তোমাদেরকেও নিয়ে যাই, চলো।
In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune. Caught in the The stars and the moon.
সুন্দর ঝাড়বাতিটা না, বড় ঝাড়বাতিটা রাত্রিবেলা যখন উঠে চলে জলে খুব সুন্দর লাগে।
Teach me the language of rustling leaves, stories that linger on the breath of
হ্যাঁ, ground ফ্লোরে এখানে ব্যালকনিটা খুব সুন্দর, নিচের ফ্লোরে দেখ ত্রিকোণা টাইপের খুব সুন্দর লাগছে। এই গ্রাউন্ড ফ্লোরটা দেখ, আমরা সেকেন্ড ফ্লোরে আছি, আমরা সেকেন্ড ফ্লোরে আছি এখন। ফটো ক্লিপিং হচ্ছে, আমার কর্তা করে দিচ্ছে।
হেজি আসছে কেন?
এটা হেজির জন্য না, এখন এই জায়গার ওয়েদার আলোটা অনেকটা কম না এই জায়গাটা, যদিও চারিদিকে কাঁচ দাঁড়িয়ে আছে কেন ওরা?
এটা আসুক।
Under the boughs where the shadows play,
phone ক্যামেরাটা একটু মুছে নে।
the wind hums songs at the break of day,
চলো
whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune,
চলো, আমরা গ্রাউন্ডে নেমে গেছি। দিদুনের হাতটা ধরো, দিদুনের হাতটা, দিদুন চোখে দেখতে পায় না।
caught in the rhythm of the stars and the moon.
সিঁড়িগুলো হলে বলে দেবে এখানে সিঁড়ি আছে, ঠিক আছে?
Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
সিঁড়ি থাকলে দিদুনকে বলবে দিদুন এখানে সিঁড়ি আছে। Dining hall, চলে যাচ্ছি ডাইনিং হলে।
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
এইখানটা বস, আগে টেবিলটা বসো বাবা, এখানে বসো, এখানটা বসো।
And their songs entwine with the trees that Knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door.
সোমবার একটা প্লেট না
The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found.
খাও বাবা, খেয়ে নাও। হ্যাঁ খাও, দই আছে, দই
Oh, whispering pines, sing me your tune.
সিমই পায়েস আছে, হয় না?
Caught in the rhythm, the stars and the moon.
এখানে বস,
Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
glass নিয়ে আসো, ওই যে একটা গ্লাস নিয়ে এসো তো। আসো, কমপ্লিট আমাদের খাওয়া দাওয়া। আসো, ভালো হয়েছে না? হ্যাঁ, মায়ের পছন্দ হয়েছে। আসো, মায়ের দাঁত নেই তো, দাঁত নেই বলে যা যা মা খেতে পারবে সব সুন্দর করে গুছিয়ে দিয়েছি, বলছে ভালো হয়েছে। চলো আসো দেখি, চলো আসো এদিকে। না এদিকে না, এদিকে না, কাজ দিয়ে আটকানো।
দিয়েছে বলে বোঝা যাচ্ছে না,
বোনেরা খাচ্ছে এখন, ওরা খাচ্ছে, ওরা খাক, আর তোরা আস্তে আস্তে খাক।
Under the boughs where the shadows play,
বাইরে রোদ তো,
the wind hums songs at the break of day.
বাইরে খুব রোদ।
Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your Tune. Caught in the rhythm of the stars and the moon.
এখানে বসো, ওরা খেয়ে আসুক।
Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
মুখটা বন্ধ করো, high করো।
And their songs in